এলা পার্থটা কোথায় গেল কি জানি। পার্থটা আসার কথা ছিল সারা। এ মালটার আসার কথা ছিল, এখনো এসে পৌঁছায়নি, কি যে করে কি জানি। ও দূর, একা বসে বসে আর বিরক্ত ধরে যাচ্ছে, কি হবে কি জানি।
দাদা, ও দাদা, বলছি এখানে একটু খাবারের দোকানটা কোথায় একটু বলতে পারেন?
এই হ্যাঁ, খাবারের দোকান, হ্যাঁ এই এই সামনেই আছে।
হ্যাঁ, কোথায় দাদা? আচ্ছা, সামনে বলতে?
সামনে বলতে এইটা দিয়ে সোজা চলে যান, ওখানে গেলে গিয়ে বলে হয়ে যাবে।
আচ্ছা, ও না বলছি দাদা, আমি তো এখানে এই পাড়ায় নতুন, দোকানটা দেখিয়ে দেন।
আমি আমাকে যেতে হবে?
একটু চলুন না দাদা, খুব ভালো হয়।
চলে যান না, এই সামনে, বেশি দূরে নয়, কাছেই আছে।
বুঝতে পারছি, আমি তো নতুন, বুঝতেই পারছেন। একটু বসুন না দাদা, একটু দেখিয়ে দিলে খুব ভালো হয়।
এই যে এখানে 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 এখানে, এই এই
দুটো বিস্কুট দিন না দাদা। হ্যাঁ নিন দাদা, আপনি একটু বিস্কুট।
না না না
আরে দাদা খান না, আপনি এত কষ্ট করে আমাকে নিয়ে এলেন। না না, একটা হ্যাঁ একটা আপনার চোখে কি পড়েছে একটা?
খাবো।
এই বাম চোখে, বাম চোখে, বাম চোখে, বাম চোখে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, উঠে গেছে।
আরে বাপ্পাজি রে, আরে কি ব্যাপার, তুই যে ভাইরাল হয়ে গেছিস তো?
কি হলো, ভালো লেগেছে? সে আবার কি,
হ্যাঁ, আরে তোকে সবাই তো মোবাইলে দেখা যাচ্ছে তোকে।
আমাকে মোবাইলে দেখা যাচ্ছে?
আরে দেখবি, দেখ দেখ দেখ,
কোথায় রে?
এই দেখ।
আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, পাশে একজন ভদ্রলোককে দাঁড়িয়ে থাকতে দেখি। সে দেখে আমাকে বলল সে অনেক দিন খায়নি, তাকে কিছু খাবার খাওয়ানোর জন্য। আমি তাকে পয়সা দিতে গেলাম, সে পয়সা নিল না। সে বলল আমি শুধু খেলেই শান্তি। তাকে আমি আমার বাইকে করে খাবারের দোকানে নিয়ে গেলাম।
তাকে যখন বিস্কুটটা দিচ্ছি, আমিও বিস্কুটটা নিলাম। সে আমার ভালোবাসা দেখে কেঁদে ফেলে। তার চোখের জল দেখে আমার নিজেও খুব কষ্ট হয়। আপনারাও এভাবে গরিব মানুষদের পাশে থাকুন, অভুক্ত প্রাণীকে খাওয়ান।
আরে সবাই তো তোকে দেখে হয়েই করছে যে বাপ্পা ভাইরাল হয়ে গেছে।
এ কি রে?
No, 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 no.